হ্যালো হ্যালো, জয়েন হও যদি কেউ লাইভে থাকো। হ্যালো, আমি বেশিক্ষণের জন্য লাইভটা করবো না, যদিও অনেকদিন পর লাইভে আসছি। আচ্ছা হ্যালো, আচ্ছা আমি এখন বর্তমানে বসে আছি একটা খালি মানে ফাঁকা বাসে, ঠিক আছে। তো বলা বলতে আমি ঘুরতে এসেছি, বিশ্বকর্মা পুজোর জন্য ঘুরতে এসেছি। তো আমি এখন আছি তামিলনাড়ুতে, তামিলনাড়ু রাজ্যের নীলগিরি পর্বতের একটা অংশতে, ঠিক আছে, যার নাম হচ্ছে ওটি। আর যেটা অবস্থিত কোয়েম্বাত্তুর, অর্থাৎ মানে তোমরা হয়তো সোশ্যাল মিডিয়াতে অনেকবার হয়তো দেখেছো একটা শিব ঠাকুরের একটা বড় মূর্তি, এই কতটা এতটা খানিক হবে, ঠিক আছে। এটা যে এইখান থেকে এতটা একটা বড় মূর্তি, তো সেটা যেখানে অবস্থিত আছে, তো সেইখানে ওইটার নাম হচ্ছে কোয়েম্বাত্তুর, ঠিক আছে, মানে জায়গাটা। তো ওইখান থেকে প্রায় 86-87 মাইল, ঠিক আছে, দূরে এই জায়গাটা অবস্থিত। আর বর্তমানে আছি আমি ওটিতে বোটানিক্যাল গার্ডেনের কাছাকাছি একটা বোটানিক্যাল গার্ডেনের কাছাকাছি একটা হোটেলে, যার নাম হচ্ছে প্রভু প্লেস, যার নাম হচ্ছে হ্যাঁ প্রভু প্লেস হোটেল, ঠিক আছে। তো সেখানে এসে আমরা উঠছি। আর অনেক মানে রুমটা খুব ভালো, মানে রুম আমি দেখাতে পারছি না রুমে গিয়ে, কারণ আমাদের অনেকেই এসছে, ঠিক আছে, খুব চিৎকার হচ্ছে, গান টান বাজছে, এর জন্য কপিরাইট টাইট পড়ে যাবে, এর জন্য আমি দেখাতে পারছি না। যদি টাইম হয় আমি নিশ্চয়ই দেখাবো, অনেকবার লাইভ করবো। তো এখন বর্তমানে আছি আমি বাসে। আচ্ছা তোমাদের বাসটা দেখাচ্ছি প্রথম। এটা হচ্ছে বাস, মানে এটা হচ্ছে বাসের ভেতর, ঠিক আছে, এটা বাসের ভেতর এরকম বক্স আছে, মানে লাইটিং আছে, খুব ভালো লাগছে বাসটা। আপাতত 25 সিটের বাস, ঠিক আছে। আর এটা হচ্ছে আগের দিক বাসের, এটা হচ্ছে আগের দিক, ঠিক আছে, হ্যাঁ এটা হচ্ছে আগের দিক। আর ওই যে হচ্ছে রিসোর্টটা, আমরা যেই হোটেলে আছি, মানে এইটা হচ্ছে আমাদের এইদিকে, আর ওইদিকে, আর ওই যে রুমটা দেখছো, ঠিক আছে, ওটাও আমাদের, ঠিক আছে। এবার আমরা থাকি তো চেন্নাই সেন্ট্রালের কাছাকাছি, তো ওখান থেকে কাল রাত্রি 10টার সময় গাড়ি ছাড়ছে। এবার এখানে এই জায়গাটাকে পৌঁছেছি 11:30, 11:30 কিংবা 11:40-এর দিকে, এতক্ষণ টাইম লেগেছে, ঠিক আছে। 12 ঘন্টা বা 13 ঘন্টা লেগে গেছে। এবার এইখানে আজকে তো, আজ কত তারিখ, আজকে হচ্ছে তোমার 19শে সেপ্টেম্বর বৃহস্পতিবার, ঠিক আছে, 19শে সেপ্টেম্বর বৃহস্পতিবার নামলাম। এবার আজকে তো সারাদিনটা থাকবো, এই যে এখনও ভাত খাওয়া হয়নি, মানে লাঞ্চ হয়নি, এবার ভাতটা খাবো, ভাতটা খাওয়ার পর যেসব জায়গা ঘোরার আছে ঘুরতে যাবো। তারপর আজকের দিনটা থাকবো, কালকের দিনটা ফুল থাকবো হয়তো, মোট 3 দিনের ট্রিপ আছে। কালকের দিনটা হয়তো ফুল থাকবো। তো কালকের দিন ফুল থাকার পর হয়তো রাত্রিবেলার দিকে বেরোতে পারি, তারপর রাত্রিবেলার দিকে বেরিয়ে কোয়েম্বাত্তুরে যেতে পারি। কোয়েম্বাটুরে যাওয়ার পর শনিবার দিন সারাদিনটা হয়তো কোয়েম্বাটুর থাকবো, তারপর তো শনিবার দিন রাতের বেলা আবার গাড়ি ছাড়বে। গাড়ি ছাড়ার পর আবার বাসায় চলে যাবো, ঠিক আছে। তো জায়গাটা এবার এটা হচ্ছে একটা বললাম যে নীলগিরি পাহাড়ের একটা অংশ, ঠিক আছে। আর জায়গাটা কী বলবো, একটা প্রথম 1800, আমি বলতে পারছি না, এক্ষুনি উইকিপিডিয়া পড়ছিলাম, 1800 শতকের পর জায়গাটা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিদের হাতে আসে। তারপর এটা ওই নীলগিরির কি একটা শাসনে চলে আসে জায়গাটা। তো জায়গাটা খুব মনোরম, মানে পর্যটন, অবশ্যই এটা পর্যটন জায়গা। জায়গাটা মনোরম, মানে আবহাওয়া আর জায়গাটার ভিউ জাস্ট মানে কী বলবো, বাইরে আসছি আর জায়গাটার ভিউটা জাস্ট অসাধারণ, অসাধারণ। আচ্ছা, এবার হচ্ছে মেন কথা হচ্ছে আমি জায়গাটা একটু দেখাচ্ছি কেন। এবার আমাদের দেশ মানে আমাদের পশ্চিমবঙ্গে যখন বর্ষা মানে শীতকাল পড়ে, অর্থাৎ কখন মাঘ ফাল্গুন মাসের দিকে যখন শীতকাল পড়ে, তো তখন যেমন শীত হয় এখন দিনের বেলা ঠিক তেমনই শীত আছে। এই জন্য গেঞ্জি টেঞ্জি পরে আছি। এবার ওই দিকের দিকে দেখাচ্ছি, ওই দিকে এবার ওই মাঘ ফাল্গুন মাসের দিকে এখানে কিন্তু বরফ পড়ে, এখানে হালকা পাতলা বরফ পড়ে। আর এখন দেখাচ্ছি ওই দিকে দেখো, ওই দিকে হয়তো ক্যামেরাটা যাচ্ছে নি, ওই দিকে হচ্ছে ওই দিকে যে পাহাড়টা আছে ওইদিকে যেন মেঘটা যেন পাহাড়ে লেগে আছে, মানে মনে হচ্ছে যেন ওই পাহাড়টার ওইখানে গেলে মেঘগুলোকে হাতে হাতে পশু করে ধরা যায়, ঠিক আছে। জায়গাটা খুব খুব ভালো একটা জায়গা। আর এটা হচ্ছে সেই হোটেলটা, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের বাস। আর বলতে গেলে এইরকম পাহাড়ি রাস্তা। আর এটা হচ্ছে উঁচুর দিকে, এই দিক থেকে আমরা এসেছি, ঠিক আছে। আরও অনেকেই এসছে, প্রায় মিনিমাম 20-25 জনের তো 25 জন আপাতত এসছে, ঠিক আছে। আচ্ছা, লাইভে কে জয়েন হয়েছে একটু কমেন্ট করো, কমেন্ট করো। আচ্ছা, আমি আপাতত এখন কিছু দেখাতে পারছি না, কারণ ভাত হয়ে গেছে, খেতে হবে, প্রচুর খিদে লাগছে, প্রচুর খিদে লাগছে। এবার খাওয়ার পর যখন ঘুরতে যাবো, ঠিক আছে, প্রত্যেকটা জায়গা আমি লাইভে এসে দেখাবো। তো এটাই জাস্ট বলার ছিল। এখন আরও একবার বলছি, এখন আছি আপাতত উটিতে, যেটা একটা পাহাড়িয়া জায়গা, নীলগিরি পর্বতের একটা অংশ, খুব ভালো একটা জায়গা, মনোরম প্রাকৃতিক দৃশ্য, যেন মানে কি বলবো, আর কিছু বলার নেই জায়গাটা দেখার পর। তো মেন কথা হচ্ছে এই সব কথার জন্য একটাই কথা, আচ্ছা থাক, এটা হচ্ছে পরের লাইভে বলবো এই কথাটা, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের খেয়াল রাখো। আপাতত টাটা। আমি বললাম না বেশিক্ষণ লাইভে থাকবো না, ঠিক আছে? তো আপাতত এখন রাখছি, খেয়ে নিই, তারপর যখন ঘুরতে যাবো আবার লাইভে আসবো। টাটা।